এই পর্বে তোমাদেরকে ইজি ফিজিক্স বই থেকে কুমিল্লা বোর্ড দু হাজার পঁচিশের প্রশ্নটি সমাধান করব। যারা ইজি ফিজিক্স বইটি এখনও সংগ্রহ করনি অবশ্যই সংগ্রহ করে নেবে। আমরা যদি প্রশ্নটার দিকে একটু তাকাই, প্রথম প্রশ্ন হচ্ছে ভার্নিয়ার ধ্রুবক কাকে বলে? ভার্নিয়ার ধ্রুবক হচ্ছে প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের দৈর্ঘ্য এবং ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের দৈর্ঘ্যের মধ্যে যে পার্থক্য থাকে তাকে ভার্নিয়ার ধ্রুবক বলে। মানে প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের দৈর্ঘ্য একটু বড় হয়, ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের দৈর্ঘ্য একটু ছোট হয়। এই যে একটু বড় আর একটু ছোট, এর মধ্যে যে পার্থক্যটা আছে সেই পার্থক্যটাকেই আমরা মূলত ভার্নিয়ার ধ্রুবক বলে থাকি। তো আমরা বইয়ের মধ্যে হচ্ছে যেভাবে উত্তরটা দিয়েছি সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই যে প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের চেয়ে ভার্নিয়ার স্কেলের এক ভাগ কতটুকু ছোট তার পরিমাণকে ভার্নিয়ার ধ্রুবক বলে। অর্থাৎ আমি বলেছি ক্ষুদ্রতম এক ঘরের দৈর্ঘ্য, ভার্নিয়ারের ক্ষুদ্রতম এক ঘরের দৈর্ঘ্য আর প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের দৈর্ঘ্যের মধ্যে যে পার্থক্যটা সেটাকে ভার্নিয়ার ধ্রুবক বলে। সেম কথাটা এখানে লেখা আছে যে প্রধান স্কেলের এক ভাগের চেয়ে ভার্নিয়ার স্কেলের এক ভাগ কতটুকু ছোট সেটাকে আমরা ভার্নিয়ার ধ্রুবক বলি। এরপর ক্রিয়া প্রতিক্রিয়া বল একই বস্তুতে ক্রিয়া করে না, ব্যাখ্যা করো। বিষয়টাকে আমরা নিউটনের তৃতীয় সূত্র থেকে জানি প্রত্যেক ক্রিয়ারই একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। এখন এই ক্রিয়া প্রতিক্রিয়া যদি একটা বস্তুতে ক্রিয়া করতো তাহলে যেটা ঘটতো সেটা হচ্ছে একটা বল আর একটা বলকে কাটাকাটি করে ফেলতো। যেমন ধরো এই যে আমার হাতে যে পেনটা আছে, এই পেনটাকে আমি দুই হাত দিয়ে যদি সমান বলে টানি তাহলে পেনটা কিন্তু কোনো দিকে যাবে না, কারণ আমরা দুই দিক থেকে সমান পরিমাণ বল একই বস্তুর উপর ক্রিয়া করতেছি। তার মানে আমরা আমাদের বাহ্যিক প্রত্যেক দিনকার লাইফে যদি এমনটা দেখতাম যে ক্রিয়া প্রতিক্রিয়া একই বস্তুর উপর কাজ করতেছে, তাহলে যেটা ঘটতো কোনো বলই কাজ হতো না, বরং একটা আরেকটাকে কাটাকাটি করে দিত। তো ক্রিয়া প্রতিক্রিয়া যেটা ঘটে সেটা হচ্ছে দুটো ভিন্ন বস্তুর উপর ক্রিয়া করে, যার ফলে হচ্ছে এখানে কাটাকাটির বিষয়টা আসে না। অর্থাৎ ক্রিয়া প্রতিক্রিয়া একই বস্তুর উপর ক্রিয়া করে না, ভিন্ন দুইটা বস্তুর উপর ক্রিয়া করে। তো আমরা যদি রিটেনভাবে এটা দেখতে চাই তাহলে এটাকে কিভাবে বলা যায় যে ক্রিয়া ও প্রতিক্রিয়া বল সব সময় ভিন্ন দুটি বস্তুর উপর ক্রিয়া করে। একই বস্তুর উপর ক্রিয়া এবং প্রতিক্রিয়া বল একসাথে কাজ করলে বল দুটি একে অপরকে বাতিল করে দিত, অর্থাৎ কাটাকাটি করে দিত। এতে বস্তুর গতির কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ কোনো বস্তুতে বল প্রয়োগ করে বস্তুকে গতিশীল করা সম্ভব হবে না। কিন্তু আমরা দেখি বস্তুর উপর বল প্রয়োগ করা হলে বস্তু গতিশীল হয়। গতিশীল হওয়ার মানে কি? ক্রিয়া প্রতিক্রিয়াটা একই বস্তুর উপর কাজ করছে না, ভিন্ন দুইটা বস্তুর উপর কাজ করছে। একই বস্তুর উপর কাজ করলে আমরা কোনো বস্তুকে গতিশীল করতে পারতাম না। এরপরে আমরা যদি গ নাম্বার প্রশ্নটার দিকে একটু খেয়াল করি, গাড়িটির চল্লিশ সেকেন্ডে মোট অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো। অর্থাৎ এই যে একটা গাড়ির ক্ষেত্রে হচ্ছে এখানে ডেটা দেওয়া আছে, সময় দেওয়া আছে শূন্য পাঁচ দশ, অর্থাৎ পাঁচ সেকেন্ড পরপর হচ্ছে সময় দেওয়া আছে, আর বেগ দেওয়া আছে শূন্য দুই চার ছয় আট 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 ছয় চার, এইভাবে হচ্ছে মানগুলো দেয়া আছে। তো আমাকে বলেছে কি চল্লিশ সেকেন্ডে গাড়িটি টোটাল কতটুকু দূরত্ব অতিক্রম করে সেটা আমাদেরকে বের করতে বলা হয়েছে। তো আমরা যদি এখানে গ্রাফের দিকে একটু খেয়াল করি, এই যে খেয়াল করো সময় যখন শূন্য তখন থেকে এই বিশ পর্যন্ত যেই সময়টা, এই সময়টাতে তোমার হচ্ছে গাড়িটি ক্রমান্বয়ে বেগ বৃদ্ধি করছে, অর্থাৎ শূন্য থেকে বিশ সেকেন্ড পর্যন্ত হচ্ছে বেগ বৃদ্ধি করে যাচ্ছে। এবার এই বিশ থেকে ত্রিশ পর্যন্ত এই সময় কিন্তু আর বেগ বৃদ্ধি করেনি। দেখো এই সময় বেগের মান কিন্তু ফিক্সড, অর্থাৎ আট মিটার পার সেকেন্ড। তার মানে আমরা বলতে পারি শূন্য থেকে বিশ পর্যন্ত হচ্ছে কি হয়েছে, বেগ বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ ত্বরণে চলছে। আর বিশ থেকে ত্রিশ পর্যন্ত এই সময়টাতে বেগের কোনো বৃদ্ধি ঘটেনি, এই সময়টাতে সমবেগে চলেছে। এবং ত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত এই সময়টাতে কিন্তু আবার বেগ হ্রাস পাচ্ছে, অর্থাৎ আট থেকে ছয় হচ্ছে, ছয় থেকে চার হচ্ছে। তাহলে গ্রাফটা আরেকবার একটু বুঝো, শূন্য থেকে বিশ পর্যন্ত বেগ বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ ত্বরণে চলেছে। বিশ থেকে ত্রিশ পর্যন্ত বেগের বৃদ্ধি ঘটেনি, সমবেগে ছিল। ত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত এই সময়টাতে বেগ হ্রাস পেয়েছে, অর্থাৎ মন্দনে চলেছে। তা আমাদেরকে বলেছে এই সময়টার মধ্যে অতিক্রান্ত দূরত্ব কত সেটা আমাদেরকে বের করতে বলা হয়েছে। তো প্রথমে যতক্ষণ পর্যন্ত বেগ বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ শূন্য থেকে বিশ পর্যন্ত এই যে বেগটা বৃদ্ধি পেয়েছে, এই সময়টাতে আমার হচ্ছে কি করতে হবে, অতিক্রান্ত দূরত্বটা বের করতে হবে। তাহলে চলো আমরা প্রথমে বিশ সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব বের করি। এই যে বিশ সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব, এক্ষেত্রে আমরা সূত্রটা ব্যবহার করছি এস ওয়ান সমান U plus V by two whole into T. U মানে হচ্ছে আদি বেগ, শুরুতে বেগ ছিল হচ্ছে জিরো, এবং বিশ সেকেন্ড পরে সে কত বেগ লাভ করেছে, এইট মিটার পার সেকেন্ড বেগ লাভ করেছে, তার মানে তার শেষ বেগ হচ্ছে এইট মিটার পার সেকেন্ড। আর সময় কত, শূন্য থেকে বিশ পর্যন্ত, অর্থাৎ বিশ সেকেন্ড। তাহলে দেখো ইউ এর মান জিরো বসালাম, ভি এর মান এইট বসালাম, আর টি এর মান টোয়েন্টি বসালাম। ক্যালকুলেট করলে আমরা পাচ্ছি এইটি মিটার, অর্থাৎ প্রথম বিশ সেকেন্ডে গাড়িটি এইটি মিটার দূরত্ব অতিক্রম করেছে। এরপর আমরা যদি একটু গ্রাফের দিকে খেয়াল করি, এই যে বিশ থেকে ত্রিশ পর্যন্ত দেখো এই সময়টাতে কিন্তু বেগের পরিমাণ বৃদ্ধি ঘটেনি, এই সময়টার ক্ষেত্রে হচ্ছে বেগের পরিমাণ ফিক্সড, অর্থাৎ সমবেগে চলেছে। তাহলে বিশ থেকে ত্রিশ পর্যন্ত কত সেকেন্ড, বিশ থেকে ত্রিশ পর্যন্ত দশ সেকেন্ড, ত্রিশ বিয়োগ বিশ তার মানে কত পাওয়া যাচ্ছে, দশ সেকেন্ড পাওয়া যাচ্ছে। এই দশ সেকেন্ড কিভাবে চলেছে, সমবেগে চলেছে। কত সমবেগে চলেছে, এইট মিটার পার সেকেন্ড সমবেগে চলেছে। তাহলে এই ক্ষেত্রে যদি আমরা অতিক্রান্ত দূরত্বটা বের করি, এই ক্ষেত্রে আমরা দূরত্বটা পাচ্ছি হচ্ছে এস সমান ভিটি, কারণ সমবেগের ক্ষেত্রে সূত্র হচ্ছে এস সমান ভিটি। ভি এর মান কত, ভি এর মান এইট মিটার পার সেকেন্ড, আর সময় কত, ত্রিশ বিয়োগ বিশ অর্থাৎ দশ সেকেন্ড। তাহলে এই ক্ষেত্রে আমরা পাচ্ছি হচ্ছে আশি মিটার। এবং সর্বশেষ দেখো ত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত এই সময়টার মধ্যে হচ্ছে বেগের পরিমাণ কি হচ্ছে, হ্রাস পাচ্ছে। তাহলে এই ক্ষেত্রে আমরা যদি অতিক্রান্ত দূরত্ব বের করতে চাই, এই ক্ষেত্রে আমরা সূত্রটা ব্যবহার করব কি, এই ক্ষেত্রে আমরা সূত্রটা আবার সেম সূত্রটা, অর্থাৎ প্রথম বিশ সেকেন্ডের ক্ষেত্রে যে সূত্রটা ব্যবহার করেছি সেই সূত্রটাই ব্যবহার করব। এস সমান U plus V by two whole into T. U এর মান হচ্ছে কত, এই সময় দেখো বেগ কিন্তু আট থেকে কমতে কমতে চারে আসছে, তার মানে আদি বেগ হবে আট আর শেষ বেগ হবে হচ্ছে চার, এবং সময় কত, সময় হচ্ছে চল্লিশ বিয়োগ ত্রিশ অর্থাৎ দশ সেকেন্ড। এক্ষেত্রে ক্যালকুলেশন করলে আমরা পাচ্ছি হচ্ছে ষাট মিটার। তাহলে দেখো আমাদের টোটাল প্রথম ক্ষেত্রে হচ্ছে অতিক্রান্ত দূরত্ব ছিল আশি মিটার, পরের ক্ষেত্রে দূরত্ব ছিল আশি মিটার এবং সর্বশেষ দূরত্ব ছিল ষাট মিটার। আমরা যদি তিনটাকে যোগ করে দিই তাহলে আমরা পাচ্ছি হচ্ছে দুইশো বিশ মিটার, অর্থাৎ ফর্টি সেকেন্ডে টোটাল অতিক্রান্ত দূরত্ব হচ্ছে কত, বিশ দুশো বিশ মিটার। আচ্ছা, সর্বশেষ যে ঘ নাম্বার প্রশ্নটা দেওয়া আছে, ঘ নাম্বার প্রশ্নে বলল বেগ সময় লেখচিত্র আঁকো, অর্থাৎ এখানে যে ডেটাটা দেওয়া আছে সেই ডেটাটা দিয়ে আমাদেরকে একটা লেখচিত্র অঙ্কন করতে বলা হয়েছে এবং গতির প্রকৃতি বিশ্লেষণ করতে বলা হয়েছে। তাহলে চলো আমি তোমাদেরকে গ্রাফ পেপারে এইটা এঁকে দেখাই। ওকে, গ্রাফ পেপারে দেখো এক্স অক্ষ বরাবর আমাদের সময় বসবে এবং ওয়াই অক্ষ বরাবর বেগ বসবে। এই অক্ষে আমাদের বেগ বসবে আর এই অক্ষে আমাদের সময় বসবে। এখন আমরা যদি খেয়াল করি আমাদের কাছে সময়ের মানগুলো কিভাবে দেয়া আছে, সময়ের মানগুলো শূন্য, পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ এবং চল্লিশ, অর্থাৎ প্রতি পাঁচ সেকেন্ড পর পর ভ্যালুগুলো দেয়া আছে। তো আমরা যদি এখানে মান বসাই, ধরো প্রথমে এইটাকে যদি আমরা জিরো ধরি, তারপরে খেয়াল করো আমরা চাইলে এইটার মান হচ্ছে পাঁচ, এইটার মান দশ, এরকম করে ধরতে পারি, কোনো সমস্যা নেই। আবার আমরা চাইলে এই দুই ঘরের মান হচ্ছে পাঁচ এরকম ধরতে পারি, আমরা চাইলে তিন ঘরের মান পাঁচ এরকম করে ধরতে পারি। That's means এইটা হচ্ছে তোমাদের ফ্রিডম, তোমরা কত ঘর সমান হচ্ছে পাঁচ ধরবা। তুমি যদি এক ঘর সমান পাঁচ ধরো তাতেও কোনো সমস্যা নেই, দুই ঘর সমান পাঁচ ধরো তাতেও কোনো সমস্যা নেই, তিন ঘর সমান যদি পাঁচ ধরো তাতেও সমস্যা নেই, পাঁচ ঘর সমান যদি পাঁচ ধরো তাতেও কোনো সমস্যা নাই। অর্থাৎ তুমি এদিকে ঘর যত বাড়াবা তাহলে এদিকে দৈর্ঘ্যটা তত লম্বা হবে। তো আমরা একটা সুবিধার জন্য আমরা হচ্ছে দুই ঘর সমান হচ্ছে ধরে নিই, অর্থাৎ প্রতি দুই ঘরের মান পাঁচ ধরবো। তাহলে এই যে এক দুই, তাহলে এইটার মান হচ্ছে পাঁচ, তারপরে আবার দুই ঘর গেলে হচ্ছে দশ, তারপরে দুই ঘর গেলে হচ্ছে পনেরো, তারপরে দুই ঘর গেলে হচ্ছে বিশ, তারপরে দুই ঘর গেলে হচ্ছে পঁচিশ, তারপরে দুই ঘর গেলে হচ্ছে ত্রিশ, তারপরে দুই ঘর গেলে হচ্ছে পঁয়ত্রিশ এবং দুই ঘর গেলে হচ্ছে চল্লিশ। ব্যাস শেষ। আমি তোমাদেরকে আবারও মনে করিয়ে দিচ্ছি, তুমি চাইলে তিন ঘর সমানও পাঁচ ধরতে পারো, কোনো সমস্যা নেই।
এরপর ওয়াই অক্ষে আমাদেরকে বেগ বসাতে হবে। বেগ বসানোর ক্ষেত্রে আমরা যদি একটু খেয়াল করি, আমাদের বেগের ক্ষেত্রে দেওয়া আছে শূন্য, দুই, চার, ছয়, আট, এরপর ছয়, চার এরকম দেয়া আছে। তো আমরা একটা কাজ করতে পারি, এই যে প্রতি ঘরের মান দুই করে ধরতে পারি, দুই ঘরের মান দুই করে ধরতে পারি, তিন ঘরের মান দুই করে ধরতে পারি, কোনো সমস্যা নেই। যেটা ধরবা প্রত্যেকটার ক্ষেত্রে মানটা সেটাই হবে। যেমন এখানে প্রতি দুই ঘরের মান পাঁচ ধরেছি, দেখো দুই ঘর পরপর কিন্তু পাঁচ করে বৃদ্ধি পেয়েছে। ব্যাপারটা যদি এরকম হয়, প্রথম দুই ঘরের মান পাঁচ ধরেছো, তারপর এক ঘর বাড়ালেই সেটা হচ্ছে তুমি দশ ধরে ফেলতেছো, তাহলে কিন্তু হবে না। অর্থাৎ যদি তুমি প্রথম ক্ষেত্রে দুই ঘর সমান পাঁচ ধরো, প্রতি দুই ঘর পরপর হচ্ছে পাঁচ বৃদ্ধি পাবে। এখানেও সেম, আমি প্রতি দুই ঘরের মান হচ্ছে দুই করে ধরলাম। দেখো এই অক্ষে কিন্তু প্রতি দুই ঘরের মান পাঁচ ধরেছি, এই অক্ষে কিন্তু প্রতি দুই ঘরের মান দুই ধরেছি, এতে কিন্তু কোনো সমস্যা হবে না। তাহলে এইখানে হচ্ছে এটা দুই, তারপরে এইটা হচ্ছে চার, তারপরে এইটা হচ্ছে ছয়, আর এরপরে এটা হচ্ছে আট। আমাদের আর প্রয়োজন নেই, চাইলে তুমি এখানে উপরে ধরতে পারো, এটাকে তুমি দশ ধরতে পারো, কোনো সমস্যা নেই, কিন্তু আমাদের দশটা ইউজ হবে না, ঠিক আছে? তো এখন আমরা যদি মানগুলো বসিয়ে দিই, এখন যদি আমরা মানগুলো বসিয়ে দিই তাহলে আমরা এখানে দেখতে পাবো প্রথমে সময় যখন শূন্য বেগের মান শূন্য, তারপর সময় যখন পাঁচ বেগের মান দুই, সময় যখন দশ বেগের মান তখন চার, সময় যখন পনেরো তখন বেগের মান হচ্ছে ছয়। তাহলে আমরা এই ক্ষেত্রে মানগুলো বসাইতে পারি, অর্থাৎ বিন্দুগুলো আমরা বসাইতে পারি। সময় যখন তোমার শূন্য তখন বেগের মান শূন্য, সময় যখন পাঁচ বেগের মান তখন হচ্ছে দুই, দেখো পাঁচ এই বরাবর উঠছে, দুই বরাবর এই বরাবর উঠছে। তারপর সময় যখন দশ বেগের মান তখন হচ্ছে চার, সময় যখন পনেরো বেগের মান তখন হচ্ছে ছয়, সময় যখন বিশ তখন বেগের মান হচ্ছে আট। এই যে বিশ এই বরাবর উঠলাম, আট এই বরাবর করলাম, তারপরে হচ্ছে ক্রসটা এখানে হলো। তারপরে আমরা দেখতে পাচ্ছি দেখো বিশ আট, পঁচিশেও আট, ত্রিশেও আট। তাহলে আমরা বিশে আট বসালাম, পঁচিশে আট বসালাম এবং ত্রিশে আট বসালাম। এরপর একটু খেয়াল করে দেখো পঁয়ত্রিশে গিয়ে ছয় হয়ে গেছে, চল্লিশে গিয়ে চার হয়ে গেছে। তাহলে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশে হচ্ছে ছয় হয়ে গেছে, তার মানে এই পর্যন্ত, এবং চল্লিশে গিয়ে চার, অর্থাৎ এই বিন্দুটা। দেখো পঁয়ত্রিশে উঠলাম, কত পর্যন্ত উঠবো? ছয় পর্যন্ত। চল্লিশে উঠবো, কত পর্যন্ত উঠবো? চার পর্যন্ত। তাহলে এখান থেকে যদি আমি এদেরকে কানেক্ট করে দিই তাহলে আমি যেই গ্রাফটা পাচ্ছি সেটা হচ্ছে এই যে দেখো, এই যে ডান। তাহলে কিন্তু আমাদের গ্রাফটা হয়ে গেছে, অর্থাৎ বেগ বনাম সময় গ্রাফটা আমাদের আঁকা হয়ে গেছে। এর মাঝে আরেকটা জিনিস একটু খেয়াল করে দেখো, গ্রাফ থেকে কিন্তু আমরা এটা সুন্দর করে বুঝতে পারি, এই যে শূন্য থেকে বিশ পর্যন্ত দেখো বেগের মানটা কিন্তু বৃদ্ধি পাচ্ছে। এই যে বিশে আসার পর কিন্তু বেগের মানটা এবার ফিক্সড হয়ে গেছে, অর্থাৎ বিশ থেকে ত্রিশ পর্যন্ত দেখো বেগের মান বাড়েও নেই কমেও নেই, অর্থাৎ এইটুকু সমবেগে চলেছে। আবার ত্রিশ থেকে হচ্ছে চল্লিশ পর্যন্ত এই সময়টাতে আবার বেগের মান হ্রাস পেয়েছে। আমরা যেটা গতে ব্যবহার করেছি বা গতে আমি গ্রাফ দেখে যেটা বুঝিয়েছি সেটা কিন্তু এইটা দেখে আরও ক্লিয়ারলি বুঝতে পারো যে প্রথম বিশ সেকেন্ড সে ত্বরণে চলেছে, পরের দশ সেকেন্ড সে সমবেগে চলেছে এবং শেষ দশ সেকেন্ড সে মন্দনে চলেছে। এখন আমাদের পরের অংশে বলেছে কি, বিভিন্ন অংশের গতির প্রকৃতি বিশ্লেষণ করা। বিভিন্ন অংশে গতির প্রকৃতির বিশ্লেষণ করা বলতে বোঝানো হয় প্রথমে কতটুকু ত্বরণে চলেছে, কতটুকু সমবেগে চলেছে এবং কতটুকু তোমার মন্দনে চলেছে, সেটা তোমাকে ব্যাখ্যা করে দেয়া। তো চলো আমি তোমাদেরকে বইয়ের মধ্যে সেই ব্যাখ্যাটা আমরা যেভাবে লিখেছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখো, কাগজে এক্স অক্ষ বরাবর সময় এবং ওয়াই অক্ষ বরাবর বেগ স্থাপন করি। গাড়িটির আদিবেগ জিরো, তাই লেখচিত্রটি জিরো বিন্দু থেকে আরম্ভ হয়। গাড়ির প্রথম বিশ সেকেন্ড সমত্বরণে চলে এইট মিটার পার সেকেন্ড বেগ প্রাপ্ত হয়। ওই যে বিশ সেকেন্ডে চলে তোমার এইট মিটার পার সেকেন্ড বেগ প্রাপ্ত হয়, এই জন্য লেখচিত্রে এই এই বিন্দু পর্যন্ত ঊর্ধ্বমুখী, এই যে দেখো এই বিন্দু পর্যন্ত হচ্ছে বেগের মান বৃদ্ধি পাচ্ছে। গাড়িটি পরবর্তী দশ সেকেন্ড সমবেগে চলে, এই যে এইটুকু সমবেগে চলে, অর্থাৎ বেগের মান বাড়ছেও না কমছেও না, তাই লেখচিত্র এক্স অক্ষের সমান্তরালে চলে এবং বি বিন্দুতে পৌঁছায়। শেষ দশ সেকেন্ড গাড়িটি সমমন্দনে চলে ফোর মিটার পার সেকেন্ড বেগ প্রাপ্ত হয় এবং শেষ দশ সেকেন্ডের ক্ষেত্রে এই যে দেখো সমমন্দনে চলে ফোর মিটার পার সেকেন্ড বেগ প্রাপ্ত হয়। গ্রাফটি নিম্নমুখী হয়ে সি বিন্দুতে পৌঁছায়। তাহলে এইখানে হচ্ছে সি বিন্দুতে এসে পৌঁছে গেছে। তাহলে আমরা চারটা প্রশ্ন তোমাদেরকে সমাধান করে দেখিয়েছি। আশা করছি যারা ক্লাসটা করেছো তারা ক্লাসটা ভালোভাবে বুঝতে পেরেছো এবং যারা ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করনি তারা অবশ্যই ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করবে। তাহলে যেটা ঘটবে, তোমার ইজি ফিজিক্স বইয়ের থেকে তুমি বিষয়টা আরও একবার লিখিতভাবে দেখতে পারবে। আর কোনো অংশ যদি না বুঝো অবশ্যই তো তোমরা ভিডিওর মাধ্যমে বুঝতে পেরেছো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।